আজ আমরা নবীর প্রেমে দাঁড়াইয়া নবীর সালাম দিলে কত মানুষের চেহারা কুচকায়া যায়, ভ্রু কুচকায়া যায়, চেহারা কালো হয়ে যায়। ফতুয়ারে ফতুয়া, ফতুয়ারে ফতুয়া, ফতুয়ারে ফতুয়া। আরে কার বিরুদ্ধে ফতুয়া দিলি রে? এই নবী তোর জন্য না খায়া থাকছে রে, এই নবী তোর জন্য মুখে পাথর দিয়া রাখছে রে, এ নবী দিনের পর দিন সেজদায় পড়ে তোর মতো গুনাহগার উম্মতের জন্য কাঁদছে রে, এই নবী দিনের পর দিন না খায়া থাইকা উম্মতের মায়ায় আল্লাহর দরবার থেকে বিভিন্ন বাজেট করাইছে রে। এই নবী রহমাতুল্লিল আলামিনের শানে মিলাদে কিয়াম করলে, দাঁড়াইলে, নবীরে সালাম দিলে তোমার যেহেতু কষ্ট লাগে, ওরে নবীরে সম্মান করলে আবু জাহেল, আবু বকর কষ্ট পাইতো না, নবীরে সম্মান করলে হযরতে ওমর কষ্ট পাইতো না, নবীজিরে সম্মান করলে আলী রাদিয়াল্লাহু কষ্ট পাইতো না, নবীজিরে সম্মান করলে উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেউ কষ্ট পাইতো না, নবীজিকে সম্মান করলে নবীর 1,24,000 সাহাবীর কেউ কষ্ট পাইতো না। নবীজিকে সম্মান করলে একটা মানুষ বেশি কষ্ট পাইতো, তার নাম আবু বকর না, তার নাম হইল আবু, কথা কন না কা? আবু। তুমিও কষ্ট পাও কেন? সিদ্দিকে আকবরের চরিত্র থাকলে তুমি তো কষ্ট পাবা না, বরং নবীর জন্য দিওয়ানা হইয়া যাবা, ঠিক কিনা বলেন? ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য দিওয়ানা হয়েছেন, নিজের 32টা দাঁত ভাঙছেন, আমাদের জন্য শরীয়ত জারি হইল। ইচ্ছাকৃত নিজের একটা দাঁত যদি কেউ ভাঙে, তাইলে একটা কবিরা গুনাহ হবে। ওয়াইস করনী রাদিয়াল্লাহু 32টা দাঁত ভাঙল, আল্লাহ একটা গুনাহ লিখতে দিল না, নবী রহমাতুল্লিল আলামিনও নারাজ হইল না, বরং আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এই মহা শ্রেষ্ঠ সাহাবীদেরকে দিয়া নবীর গায়ের জুব্বা মোবারক হাদিয়া পাঠাইয়া দিছে। বুঝা গেল প্রেমের জন্য দলিল লাগে না, প্রেমের জন্য ভালোবাসার দরকার, ঠিক কিনা বলো? ওহুদের ময়দানে নূর নবী রহমাতুল্লিল আলামিনের রক্ত মোবারক জমিনে গড়ায়া পড়ল। নবীজির সাহাবী হযরত নোমান দৌড়ে এসে জমিনে জিহ্বা লাগায়া চাটতে থাকলো। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, "কিরে নোমান, কি করো?" কয়, "হুজুর, আপনার রক্ত মোবারক জমিন থেকে চেটে চেটে খেয়ে ফেলছি।"
আমার নবী বলেন, কেন করলা? তুমি কি ফতুয়া জানো না, মাসআলা জানো না? আল্লাহ নিষেধ করেছেন রক্ত পান করার জন্য, তবুও তুমি কেন আমার রক্ত পান করলা? নবীর সাহাবী কয়, হুজুর, আল্লাহ নিষেধ করেছেন এই কথা ঠিক, তবুও আমি রক্ত পান করলাম, কারণ রহমাতুল্লিল আলামিনের রক্ত মোবারক জমিনে লেগে থাকতে দিতে পারবো না। আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, রে ওহুদের ময়দানে সাহাবীরা সাক্ষী থাক, নোমান আমার রক্ত পান করেছে, এর বিনিময়ে আল্লাহ তার পুরা বডিটাকে জাহান্নাম থেকে হারাম করে দিয়েছে। সব জায়গায় ফতুয়া তালাশ করলে নবীর সাহাবীর উপর ফতুয়া দাও, সব জায়গায় ফতুয়া তালাশ করলে ওয়াইস করণীর উপরে ফতুয়া লাগাও।